ওই ইয়ে হ্যাঁ, শহীদুল ইয়ে, এই এর ভিতরে কি রাশিদুল জড়িত আছে?
আচ্ছা,
আমাদের রাশিদুল?
ওইটা তো আমি খুব বলতে পারলাম না, আমি তো হেগের এই দ্বন্দ্বটা কি নিয়ে হেঁটেই তো আমি জানি না এখনো, বা কে কয়েকজনের জিজ্ঞাসি কেউ বলতেই পারে না।
ও না, রাশিদুল অনেক সময় মানুষের দেহ না টাকার টাকার লোভ দেখায় এই কাজগুলা করতেছে, রাশিদুল আছে কি না এই জন্য জিগাইলাম।
এগুলা কি? না না না, রাশেদুল ভাই এরকম এটা আমি সঠিক বলতে পারলাম না।
ও আচ্ছা আচ্ছা।
আমি যেটুকু জানি আর কি সেটুকু আর কি
আমার কথা হইলো জীবনের সাথে কোনো নবেলের সম্পর্ক নাই ওরকম, তাহলে ও এরকম করতেছে, নিশ্চয়ই কোনো চক্র আছে।
আহ, এটা এটা তো গ্রামবাসী এলাকাবাসী একই কথা। এলাকাবাসী আমরা অনেকেই গেছে জীবন ভাইয়ের পক্ষে, অনেকেই নবেল ভাইয়ের পক্ষে, অনেকেই আমরা গ্রামবাসী বলতে পারতেছে না যে বিষয়টা কি আসলে, আসল ঘটনাটা কি নিয়ে।
আতঙ্ক হয়ে গেছে আতঙ্ক।
এটা আতঙ্ক বলতে অনেকেই হঠাৎ করে এত বড় একটা ঘটনা।
আমি এটুকুই বলতে পারি, শোনো, তুই বলতে পারি তোমার কোনো সমস্যা হবে না, আমি নবলের বুঝাই বলবো, তুমি ফোন দিও, অথবা নবলের আমি বুঝাই বলবো তোমারে ফোন দিব, ঠিক আছে?
গ্রাম।
তোমার কোনো দোষ নাই, শোনো, তোমার কোনো দোষ নাই ভাই, তুমি সত্যিটা বললা দিবা, জান তুমিও ফাঁসো না কেউ ফাঁসে না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হলো পরিষ্কার।
সেটাই তো, সেটাই তো কথা।
শোনো, আমরা একই গ্রামে থাকি, আমরা যত ঝগড়াঝাটি মারামারি করি না কেন, রাত শেষে দিন শেষে আমরা কি
আমি হুম, একই গ্রামে
একই গ্রামে, আমরা বাই বাই, যতই সামান্য একটু ঝগড়াঝাটি এক জায়গায় থাকলে হবে, কিন্তু আমরা পরে বাই বাই মিলে যাই, তাই না? এখন
বাইরে মিলা যায় সেটাই।
তুমি বলা যা বলবা সত্য বলবা। আমার কথা হলো তুমিও ফাঁসবা কেন, সেও তারে ফাঁসাবা কেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমার আমার নোবেল বাইরে বলবেন যে ভবিষ্যতে কোনো জায়গায় যদি কিছু বলা লাগে আমি শহীদুল বলবো এখানে, বুঝছেন?
হ্যাঁ, এটাই এটাই, তোমার আর কিচ্ছু বলা লাগবো না, তোমার কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ
আমি বলতাছি ভাই, আমি নবেলের বলবো, তোমার কোনো ভয় নাই, ঠিক আছে? আমি নবেলের বোন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও
আমি নবেলের বড় বোন, আমি নবেলের বড় বোন ঝর্ণা। আমি বলতেছি তোমার ভয় নাই, তুমি সত্যি কথা বলো, নবেলও যেন ফাঁসে না, নবেল ফাঁসলেও কিন্তু আবার ভালো হবো না কাজটা, নবেল যেন ফাঁসে না, কাজটা কিন্তু ভালো হবে।
না না না, ও আমি যেটা জানি, আমি ওদের কাহিনী ওদের গল্প।
তুমি তো তুমি সত্যি কথা বললো, হ্যাঁ সত্যি কথা বললো। এখন যদি তুমি সত্যি কথা বলো, আমি নবেলের বলবো, বুঝাই বলবো, হ্যাঁ ঠিক আছে? তুমি কি টেনশন করো না।
হুম হুম,
এখন তুমি আমার না কিভাবে হেল্প করবা, আমার একটা হেল্প করো, যে যেন ও এটা থেকে মানে ও রেহাই পায়, আমার হেল্প করো একটু বোন হিসেবে।
হেল্প বলতে এর ঘটনাটা কি নিয়ে হয়েছে আমি তো সেটা তো আর সত্যি কথা।
ঘটনা ঘটনা যাই, শোনো শোনো, ঘটনা যাই হোক না কেন, এখন কি কিছু ওইখানে প্রশ্ন মানে ওরে চরিত্রে দাগ দিছে, এখন তুমি এগুলি হলেই আর কোনো সমস্যা হবো না।
হুম।
যেমন এই যে তোমার প্রশ্নটা, তুমি অভিযোগ করছো, এই অভিযোগটা তুমি অস্বীকার করো, তাইলে আর সমস্যা হবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই।
আমার কথা হলো, আমি কে কি করলো না করলো ওটা দেখার বিষয় না। তোমার পরিচয় দিয়া তুমি জাস্ট তুমি যে অভিযোগ করছো, অভিযোগটা জাস্ট তুলে নিবা, ঠিক আছে? তোমার সমস্যা না হবো এটা আমি বুঝবো।
হ্যাঁ হ্যাঁ
আমি ওর বড় বোন, নাম শুনছো না? ওর বড় বোন বিয়ে হয়েছে, জামাই ভাড়া থাকে, শুনছো?
হ্যাঁ হ্যাঁ, শুনছি। হুম, শুনছি শুনছি।
শুনছো?
হুম।
ওই বড় বোনই আমি। এখন তুমি যে অভিযোগ করছো, তুমি কি অভিযোগ করছো, তুমি নাম বলে তুমি বলো। হ্যাঁ, আমি যা বলার আমি করবো। তুমি তোমার নাম বললে তোমার অভিযোগটা এখন তুলে নাও, বলো তোমার পরিচয় নাম দিয়ে তুমি বলো, তুমি যা যা অভিযোগ করছো বলো। তাহলে তাহলে কি রেকর্ড করি একটু?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, করেন।
তুমি নাম দিয়ে বলো। তুমি, হ্যাঁ, তুমি ঠিকানা, তুমি তো শিক্ষিত, তুমি ঠিকানাটা বলে তোমার হ্যাঁ, তোমার অভিযোগটা তুলে নাও ভাই, তাহলে ওরও ফাঁসাইও না ভাই, তাহলে
জি জি। হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই, আমি এই জন্যই নোবেল ভাইয়ের ফোন দিয়েছিলাম যে নোবেল ভাইয়ের ফোন দিয়ে আমি যে একটা অভিযোগ করছি মিথ্যা, এটা যদি নোবেল ভাই যদি কোনো কাজে লাগে।
আচ্ছা শোনো, নোবেলের এখন কাজে লাগবো, এখন থেকে শুরু করো যে তোমার গ্রাম দিয়ে বাসুরালা থেকে শহীদুল নাম বলছি, আমি যে দোষগুলা বলেছি নোবেলের নামে অপবাদ দিয়েছে সেগুলো মিথ্যা। নোবেল বাহিনী না বলে কিছু নাই, নোবেল চুর মোটর চুরি করছে এগুলি নাই, নোবেল সন্ত্রাস কর্মকাণ্ডে জড়িত নাই। তুমি যা অভিযোগ করছো সেটাই তুলে নিবা, আর কিছু তোমার দেখার দরকার নাই, ঠিক আছে?
হুম।
হ্যাঁ বলো বলো, এখন তো শুরু করো, এখন তো শুরু করো, তোমার পরিচয় দিয়া বাসুরালগাতে শুরু করো, বলো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা। হুম। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। আমার বাসা হইতেছে চন্দ্রকোনা ইউনিয়ন, বাসুরাগলা গ্রাম, বাসুরাগলা মাইকপতি গ্রাম। আমি এই নোবেল বাহিনীর নামে একটা ই করছিলাম, অভিযোগ করছিলাম সাংবাদিকের সামনে। এই সেই অভিযোগ ছিল মিথ্যা বা ভুয়া। আমাকে আসলে সে মারে নাই বা তার লোকেও মারে নাই, আমাকে মারছে হইতেছে ময়নালের পোলা নাইম আর খালেকে পোলার হরিণ। এর মধ্যে নোবেল ভাইয়ের কোনো হাত নাই বা হের বাহিনীর কোনো হাত নাই, বা হের বাহিনী বলতে কেউ আছে কিনা আমি জানি না, তবে আমার জানা মতে নাই আর কি। কোনো কিছু করছে কিনা সেটাও আমি জানি না। নোবেল ভাই আমার জানা মতো সে অনেক ভালো লোক। এখন আমি যে একটা মিথ্যা ই করছিলাম, আমি একটা অভিযোগ করছিলাম, এই অভিযোগটা মিথ্যা, পুরাটাই মিথ্যা, ভুয়া, বানোয়াট। এটা আর কি আমি এখন বলতে চাচ্ছি যে আমাকে আগে তো বলাইছে, এখন আর কি আমি আমার অভিযোগটা আমি তুলে নিলাম।
আচ্ছা, আমার প্রশ্ন তুমি কার বইয়ে বলছিলা?
না, আমাকে তো জীবন ভাই বলছিল, বলতে জীবন ভাই বলাইছিল আর কি।
ও, জীবনের কথাই বলছিলা, তাই না?
জি জি।
ও, জীবন কি তোমার ভয় দেখায় বলাইছিল নাকি?
না, ভয় দেখাইছিল না তো, ওইখানে আর কি ও আমি ওই যে টাইমে সাংবাদিক আসছিল ওই টাইমে আর কি আমি ওই দিক দিয়ে আসতেছিলাম, ওই রাস্তা দিয়ে আসতেছিলাম, আমাকে দেখে ডাক মারছিল। ডাক মারার পরে বলাইলো, এখন এই মুহূর্তে যদি আমি না করি তাহলে একটা ঝামেলা সৃষ্টি হয় বা একটা ইয়ে হয়। পরে আমি না করিনি বলতে বলছিলাম, পরে বলার পরে তো আমি তো আতঙ্ক হয়ে গেছি যে এটা আমি কি বললাম বা কি করলাম। একটা যে যে কাজটা করে নাই তার বিরুদ্ধে আমি মিথ্যা একটা অভিযোগ দিয়ে তারে ফাঁসাইলাম, এটা তো হইলো না। আমাকে যে মারছে আমি তার নাম তো বললাম না, এটা তো পুরাটাই অন্য হইল, ভুল হইলো। পরে আমি বুঝতে পারলাম বিষয়টা বুঝতে পেরে পরে ভাবলাম যে এটা একটা কি করা যায়, অভিযোগ তোলার মতো কিছু সিস্টেম দেখতেছি না। পরে ভাবলাম যে নোবেল ভাইকে যোগাযোগ করি, হ্যাঁ জানাইতেছি,
হুম, আচ্ছা। ও আচ্ছা।
বললাম যে হ্যাঁ লগে যোগাযোগ করি, যদি বলে বিষয়টা এই করা যায়,
আচ্ছা, তুমি তাহলে তুমি সব অভিযোগ সব মিথ্যা বলে প্রমাণিত করতেছো, মানে যা বলছিলা সব মিথ্যা, মিথ্যা এবং মিথ্যা, এর কোনো বাহিনী নাই, সন্ত্রাস, মোটর চুরি করছে না, সন্ত্রাসের কর্মকাণ্ড নোবেল জড়িত না, এগুলি মিথ্যা মিথ্যা বলছিলা, তাই না?
এই জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা জীবনের বইয়ে মিথ্যা বলছিলা, জীবন তোমার মিথ্যা কথা বলাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
যদি হ্যাঁ, যদি আবার মামলা দেয়, এই বইয়ে তুমি মিথ্যা বলছিলা, তাই না?
হ্যাঁ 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 সেটাই।
আচ্ছা আচ্ছা, শোনো, আচ্ছা শোনো, এখন তোমার ভয় নাই, তুমি ভয় পাইও না।
হ্যাঁ
আমি নোবেলের বড় বোন হিসেবে আমি নোবেলের বলবো যে তুমি পূর্ণ নিরাপত্তা থাকবা, তোমার গায়ে যেন একটা টোকা সফল জীবনে না দিতে পারে, এই দেখার দায়িত্ব নোবেলের, ঠিক আছে?
হ্যাঁ সেটাই, বোঝেন নাই, বাড়ির লগে পাশে এক লগে বাড়ি।
এই কথা বলার কারণে তোমার যেন কোনো ক্ষতি না হয়, এটা দেখার দায়িত্ব নোবেল, ঠিক আছে? তুমি কোনো সমস্যা হলে, তুমি কোনো কিছু বলতে চাইলে আমার কাছে ফোন করো ভাই, তুমি আমরা একই গ্রামের মানুষ, ঠিক আছে?
সেটাই তো। হুম,
আমার যতটুকু বলার আমি বলবো। আচ্ছা রাখিয়ে দাও তাহলে, আমি পরে ফোন জানাবো তোমারে, ফোন করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।